তিনটা নিলে 1000, দুইটা আপনার 700 টাকা। এ দেখেন খুব সুন্দর এমবোস, আপনার এমব্রয়ডারি করা কিন্তু কাজটা, এমব্রয়ডারি করা, তিনটা 1000 টাকা।
তিনটা 1000।
খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে, ডার্ক কালারের মধ্যে তিনটা 1000, কাশি কালার খুব সুন্দর, ঠিক আছে, তিনটা 1000।
তিনটা 1000 টাকা।
অনেকজনে বলে আমি ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে পরবো, ঝুড়ি চেকের মধ্যে পরবো, ওনার জন্য আছে আপনার খুব সুন্দর অফিস অফিস করার জন্য, অনেকজন অফিস জব করে, খুব সুন্দর কালার, তিনটা 1000।
এগুলাও তিনটা 1000। টি শার্টও ভাই তিনটা 1000।
হ্যাঁ, তিনটা 1000। এমব্রয়ডারির কাজ করা কিন্তু আপনার, ঠিক আছে, কাজ করা পুরোটা আপনার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। আর পিস 700, তিন, জি তিনটা 1000, দুই পিস 700, তিনটা 1000।
এগুলোও তিনটা 1000। এগুলোও
সুন্দর একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে, আপনি দেখতে পারেন। দেখেন প্রত্যেকটা মালের চেন আছে আর অনেক কালার আছে আপনার, এটার 2-3টা কালার হবে আপনার।
মাত্র 500 টাকা, শুধুমাত্র জ্যাকেট।
জি, মাত্র 500 টাকা। আবার বলে জি শুধু জ্যাকেট 500, অনলি 500। তারপরে ওয়াশের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার ওয়াশের মধ্যে 500।
মাত্র 500।
জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে ব্লাশে।
ওয়ালাইকুম আসসালাম।
ব্লাশ থেকে আজকের ভিডিওতে সুপার ডুপার ধামাকা হিট অফার থাকবে। এক পিস শার্ট 400 টাকা, দুই পিস 700 টাকা, তিনটা হবে 1000 টাকা।
1000 টাকা। জি হ্যাঁ,
মানে এখানে 1000 টাকা দামের শার্টও কিন্তু অফারে চলে আসছে।
আবার চলে আসে। জি
ঠিক আছে, তো আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথম Shirt থেকে শুরু করি, পরে টি শার্টেতে আসি, পরে জ্যাকেটে আসবো, পরে জ্যাকেট আসবো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এই Shirt আমাদের অফারগুলো দেখেন আপনি, খুব কোয়ালিটিফুল, ঠিক আছে।
হুম হুম
অফার দিচ্ছি আমরা জাস্ট আজ এক মাসের জন্য,
আচ্ছা
2 পিস আপনার 700 টাকা, 3 পিস 1000 টাকা। আর যদি অনেকজনে বলবেন ভাই তাহলে আমার এক পিস নিবো আমি, বাজেট আমার কম, আমার এক পিস দেন, ওনাদের জন্য 400 টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আর যদি 3 পিস নেন আপনি মনে করেন 1000 টাকা রাখতে পারবো, পুরো এমবোস করা, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই।
আর প্রত্যেকটা মাল আমাদের চেন সিলি করা, সবচেয়ে বড় কথা চেন সিলি ফিনিশিং আমাদের, লোকাল কোনো ফিনিশিং পাবেন না আমাদের।
আচ্ছা,
আবার এটা দেখতে পারেন খুব কোয়ালিটিফুল, এগুলো আমরা 800 1000 বিক্রি করছি এক সময়, এখন জাস্ট অফারের জন্য আমরা মনে করেন 2 পিস আপনার 700, 3 পিস 1000 টাকা, ঠিক আছে।
হুম
দেখতে পারেন এই যেমন এই মালটা দেখতে পারেন, খুব আপনার সিম্পলের মধ্যে অনেকজনের চা আপনার দেখতে পারেন, ঠিক আছে।
হুম এগুলোর প্রাইস থাকবে তিনটা নিলে 1000 টাকা।
আর আছে এখানে আসেন, হ্যাঁ তিনটা নিলে 1000, দুইটা আপনার 700 টাকা। এই দেখেন খুব এই যে স্টিপের মধ্যে অনেকজনে বলে আমি স্টেপ পরবো ভাইয়া, ঠিক আছে।
হুম হুম
স্টিপের জন্য অনেক আছে কালার, ঠিক আছে, কালার শেষ নেই। এই একটা কালার দেখতে পারেন, ঠিক আছে। আবার চেকও আছে আপনাদের জন্য, দেখেন চেক তো আছে আপনার।
এই চেকও কি সেম প্রাইস ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা 1000, আর দুইটা আপনার 700 টাকা।
তিনটা 1000।
আর একটা যদি নেন, অনেকজনে বলে বাজেট কম আমার ভাইয়া, আমি একটা যদি নেন 400 রাখতে পারবো ভাইয়া, ঠিক আছে। সবার জন্য আপনার মনে করেন অফার আছে, দেখা যায় এই চেক আছে, দেখেন খুব সুন্দর। এগুলো চেকই আমরা এক টাইমে আপনি 600 700 বিক্রি করছি, তিনটা 1000 টাকা। দেন খুব সুন্দর এমবোস, আপনার এমব্রয়ডারি করা কিন্তু কাজটা, এমব্রয়ডারি করা, তিনটা 1000 টাকা।
তিনটা 1000। শার্টের বডিতে এমব্রয়ডারি কাজ করা।
যেটা নেন আপনি, হ্যাঁ যেটা নেন আপনি এক কালারের স্টেপ চেক এক কালার সবগুলোই আপনার তিনটে 1000 টাকা, তিনটে 1000 টাকা।
ওকে,
এর এক কালারের মধ্যে এমবোস করা আছে আপনার, খুব সুন্দর, তিনটে 1000।
তিনটা 1000,
এই স্টেপ দেখতে পারেন, এটা খুব কোয়ালিটিফুল, দেখেন জি তিনটে 1000।
তিনটা 1000।
এই দেখেন একটা খুব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে, ডার্ক কালারের মধ্যে তিনটা 1000।
তিনটা 1000 টাকা।
এই প্রিন্টটা দেখতে পারেন,
এইটা অনেক সুন্দর একটা প্রিন্ট ভাই, এগুলাও তিনটা 1000।
খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্ট, তিনটা 1000। আর এটা দেখতে পারেন পুরো অল বডি কাজ করা, ঠিক আছে, এমবোস কাজ, তিনটা 1000, ঠিক আছে।
তিনটা 1000।
এই যে এগুলো দেখতে পারেন, খুব কোয়ালিটি ফুল আপনার,
সেম প্রাইস, তিনটা 1000।
জি তিনটা 1000। এই দেখেন কালোর মধ্যে এটা খুব সুন্দর,
এটাও সেম প্রাইস, তিনটা 1000।
হ্যাঁ তিনটা 1000। এই যে এখানে দেখতে পারেন তিনটা 1000। এই যে স্টিপ দেখতে পারেন, আকাশি কালার খুব সুন্দর, ঠিক আছে, তিনটা 1000। অনেকজনে বলে আমি ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে পড়বো, ঝুড়ি চেকের মধ্যে পড়বো, ওনার জন্য আছে আপনার তিনটা 1000।
তিনটা 1000।
জি, এবার স্টিপের মধ্যে দেখতে পারেন খুব সুন্দর, অফিস অফিস করার জন্য, অনেকজন অফিস জব করে, ওনার জন্য দেখতে পারেন তিনটা 1000, ঠিক আছে। এই চেকগুলো দেখতে পারেন, খুব কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর।
এগুলোও তিনটা 1000।
সবটার ডিসপ্লে দেওয়া সম্ভব না আমাদের, বুঝছেন, সবটার ডিসপ্লে দেওয়া সম্ভব না, অনেক মাল আছে আমাদের, প্রচুর মাল। তিনটা 1000। এই দেখেন তিনটা 1000।
তিনটা 1000।
আবার অনেকজনে বলে ভাই কাতুয়া আছে, ঠিক আছে, চেক আছে, ওটাও আমাদের কাছে আছে, দেখেন তিনটা 1000।
তিনটা 1000।
এই দেখেন কাতুয়া কালার, তিনটা কালার খুব সুন্দর, খুব সুন্দর কালার তিনটা, খুব সুন্দর কালার তিনটা 1000, খুব সুন্দর কালার তিনটা 1000।
এগুলোও তিনটা 1000।
আর যদি এক কালার বলে অনেকজনে ফলমালের জন্য, দেন অনেক কালার আছে এখানে, বহুত কালার, আমারই সব চয়েস হয়, বুঝছেন কালারগুলো দেখেন, আমারই অনেক কালার চয়েস।
এগুলোও তিনটা 1000।
হ্যাঁ তিনটা 1000। এই আকাশি কালার দেখেন খুব সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, তিনটা 1000।
তিনটা 1000।
জি, এই দেখেন একটা খুব সুন্দর একটা কালার, তিনটা 1000।
তিনটা 1000।
এই অলিভ কালার বলে অনেকজনকে, অনেকজন বলে অলিভ কালার, ঠিক আছে, পার এগুলো কালার তিনটা আপনার 1000। এই দেখেন এক কালারের মধ্যে প্রিন্টের, এগুলো তিনটা 1000, ঠিক আছে।
মোট কথা ভাই যা নিবে তিনটা 1000।
হ্যাঁ তিনটা 1000, আর দুইটা আপনার 700 টাকা। তিনটা 1000, দুইটা 700, তিনটা 1000, দুইটা 700, তিনটা 1000, দুইটা 700, দেখেন, ঠিক আছে।
এই অফার কতদিন থাকবে ভাই?
আবার আপনার এক দুই মাস, এক দেড় মাস থাকবে আমাদের, ঠিক আছে। দেখেন 1000, তিনটা 1000, দুইটা 700, তিনটা 1000, দুইটা 700, তিনটা 1000, দুইটা 700, তিনটা 1000, দুইটা 700। দেখেন সাদার মধ্যে পুরো আপনি দেখেন কাজ করা।
এই পার্টি শার্টও ভাই তিনটা 1000।
হ্যাঁ তিনটা 1000। Shirt যেটাই নেন আপনি, এক কালার নেন, পিন নেন, ঠিক আছে, স্টেপ নেন, যেটা নেন আপনি তিনটা 1000, ঠিক আছে, তিনটা 1000, তিনটা 1000,
মোট কথা ভাই যা নিবে সবই তিনটা 1000।
তিনটা 1000,
ওকে, এই যে প্রিন্টের মধ্যে।
তিনটা 1000, দুইটা 700, তিনটা 1000। একটা যদি নেন 400 টাকা। অনেকজনের বাজেট কম থাকে, চিন্তা করবে আমি একটা নেবো, আমি তিনটা লাগবে না, দুইটা লাগবে না, একটা লাগবে, ওদের জন্য 400 টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন তিনটা 1000, তিনটা 1000। এই দেন প্রিন্টের মধ্যে কিছু দেখাই আপনাকে, তাহলে দেখবেন খুব সুন্দর। আমারই অনেকগুলো চলে যায়, দেখছেন?
এগুলোও তিনটা 1000।
তিনটা 1000। এই দেখেন পুরো কাজ করা আপনার, ঠিক আছে, কলকা ডিজাইন, তিনটা 1000। এই দেখেন অ্যাশ কালার, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা আমাদের ফিনিশিং হচ্ছে চেন শিলি করা, প্রত্যেকটা মালের চেন শিলি করা, লোকাল কোনো ফিনিশিং পাবেন না, চেন শিলি।
আচ্ছা, তিনটা 1000,
হ্যাঁ, তিনটা 1000। এই দেখেন খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, আর তিনটা 1000।
তিনটা 1000,
এই দেখেন
তিনটা 1000।
তিনটা 1000, জি, দুইটা 700, তিনটা 1000। এই দেখেন খুব সুন্দর একটা কালার, তিনটা 1000, দুইটা 700,
এগুলোও তিনটা 1000, তিনটা 1000।
তিনটা 1000। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, বল পিন বলি আমরা এটাকে, ঠিক আছে, তিনটা 1000।
হুম
এটা দেখতে পারেন খুব সুন্দর, তিনটা 1000। এদিকে এখানে আসেন দেখাই আরো। এই দেখেন কাজটা দেখেন, খুব সুন্দর একটা Shirt, ঠিক আছে, তিনটা 1000, দুইটা 700 টাকা, ঠিক আছে, দুইটা 700, তিনটা 1000,
হুম হুম দুইটা 700, তিনটা 1000,
দুইটা 700, তিনটা 1000, জি, সাদার মধ্যে কাজ করা,
তিনটা 1000,
জি, তিনটা 1000,
তিনটা 1000।
তিনটা 1000, জি, দুইটা 700, তিনটা 1000। স্টেপের মধ্যে খুব সুন্দর অ্যাম্বোস কাজ দেখেন, অ্যাম্বোস কাজ, ঠিক আছে, খুব সুন্দর।
হুম
এই দেখেন তিনটা 1000।
তিনটা 1000।
এই দেখেন চেকের মধ্যে খুব সুন্দর, তিনটা 1000, খুব সুন্দর। অফার দিয়েছি, অফার, অফার যদি এই অফার যদি না নেন কবে নেবেন বলেন আপনারা, ঠিক আছে। দেখেন
তিনটা 1000।
জি, এই দেখেন
হুম
তিনটা 1000, তিনটা 1000, খুব সুন্দর একটা কালার, আকাশি কালার, কালারটা প্যানের সাথে পরলে ভালো লাগবে। দেখেন তিনটা 1000, দুই পিস 700, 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 তিনটা 1000। আইসা পড়েন, আইসা পড়েন আমাদের, আইসা পড়েন, এখানে আইসা পড়েন, দোকানে আইসা পড়েন। দুই পিস 700, তিনটা 1000। এদের একটা কালার খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর, দেখছেন?
হুম
প্রত্যেকটা মাল আমাদের চেন সিলি করা, জি জি, প্রত্যেকটা মাল আমাদের চেন সিলি করা আপনার, ঠিক আছে, প্রত্যেকটা মালের চেন সিলি পাবেন আমাদের।
দুই পিস 700, তিনটা 1000। হুম
দুই পিস 700, তিনটা 1000। আরো প্রচুর মাল আছে আমাদের ভিতরে, অনেক মাল আছে এখানে, অনেক আছে আরো আপনার, অনেক Shirt পাবেন আরো।
হুম দুইটা 700, তিনটা 1000।
জি, দুই পিস 700, তিনটা 1000, দুই পিস 700, তিনটা 1000। অনেকজনে বলে আমার বাজেট কম, আমি একটা নেবো, ওনাদের জন্য আপনার রাখতে পারবো 400 টাকা রাখতে পারবো। দেখেন এই এটা দেখতে পারেন খুব সুন্দর, 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000। এটা পুরো এমব্রয়ডারির কাজ করা কিন্তু আপনার, ঠিক আছে, কাজ করা পুরোটা আপনার এমব্রয়ডারির কাজ করা, খুব সুন্দর।
হুম,
আর প্রত্যেকটা মাল চেঞ্জ ছিল আমাদের, লোকাল কোনো ফিনিশিং পাবেন না আপনি।
আচ্ছা,
2 পিস 700, 3টা 1000। এই স্টেপ দেখেন একটা, আমি পড়ছি আপনার ঘন স্টেপ, এটা হচ্ছে আপনার মোটা স্টেপ, খুব সুন্দর। 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000। এই দেখেন আরেকটা দেখতে পারেন আকাশি কালার, ঠিক আছে, 2 পিস 700, 3টা 1000 চেকের মধ্যে। যেটাই নেন আপনি, এক কালার আছে আমার কাছে, প্রিন্টের আছে, ঠিক আছে, চেকের হবে, যেটাই নেন আপনি 2 পিস 700, 3টা 1000। এই দেখেন স্টেপের মধ্যে খুব সুন্দর কালার আছে, আর অনেক কালার আছে, সব তো কালার ডিসপ্লে দেওয়া যায় না আপনার, সম্ভব না, ঠিক আছে, অনেক কালার আছে আপনার, খুব সুন্দর। দেন 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000। ভিতরেও আছে আর অনেক কালার, ডিসপ্লে ছাড়াও আমাদের ভিতরে অনেক পাবেন আপনি। 2 পিস 700, 3টা 1000, খুব সুন্দর চেক, বড় চেক আছে, ছোট চেক আছে, ঘন চেকও আছে, যেটা চাবেন ওই চেক দেওয়া যাবে আপনাকে। দেখেন 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000। এক পিস নিলে 400 টাকা, এক পিস যদি নেন 400 টাকা, দেখেন 400, 2 পিস নিলে 700, 3 পিস নিলে আপনার 1000। সুন্দর কালার আছে, খুব সুন্দর। 2 পিস 700, 3টা 1000, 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 2 পিস 700, 3টা 1000। দেখেন এই একটা দেখতে পারেন, খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর, হালকা পিঙ্ক, গাঢ় পিঙ্ক না কিন্তু, খুব সুন্দর। দেখেন এই একটা ব্লু কালার দেখতে পারেন, খুব সুন্দর। এই আকাশি কালার। কিছু টি শার্ট নিয়ে আসলাম আপনাদের কাছে, দেখেন 7.5ও কিছু টি শার্ট আমাদের অফার আছে, ঠিক আছে, দেখতে পারেন। 2 পিস 700, 3, জি 3টা 1000, 2 পিস 700, 3টা 1000, জি 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000।
এগুলোও তিনটা 1000, এগুলোও তিনটা 1000।
আরও কিছু অনেক কালার আছে, আরও অনেক আছে আপনার ডিসপ্লে ছাড়াও আরও অনেক প্রচুর পাবেন আমাদের ভিতরে। তারপর আমি কিছু কালার দেখে আপনাকে সপ্তাহ দেখা যায় না। এ দেখেন 2 পিস 700, 3টা 1000। আর অনেকজনের বলে আমি এক পিস নিবো, ওনাদের জন্য আপনার 400 রাখতে পারবো, ঠিক আছে, দেখতে পারেন।
হুম
অফারের দেওয়ার কারণটা বললেন ভাই 50 টাকা কম, আমি এক পিস নেবো দেখে আমাকে 50 টাকা কম রাখেন, 350 টাকা রাখেন, ওইসব চলবে না ভাইয়া, পরে আসবেন ঠিকই, কিন্তু আমি আপনার 400 রাখতে পারবো ভাইয়া। 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000, 2 পিস 700, 3টা 1000। খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, খুব সুন্দর কন্ট্রাস্ট করা আছে, আপনি দেখতে পারেন। দেখেন 2 পিস 700, 3টা 1000। এই আরেকটা দেখতে পারেন, ওটার সাথে আরেকটা কালার, ওই আপনি অলিভটার কালার দেখালাম, এটা আপনার 2 পিস 700, 3টা 1000। হ্যাঁ চেন আছে, প্রত্যেকটা মালে চেন আছে, আর অনেক কালার আছে আপনার। এটার 2-3টা কালার হবে আপনার, সপ্তাহের কালার ডিসপ্লে দেওয়া যায় না, দেখানো যায় না। হোয়াইট একটা দেখতে পারেন, খুব সুন্দর।
হুম
হোয়াইটের মধ্যে আর অনেক ডিজাইন আছে আপনার, চেন হলা হবে, আর অনেক ডিজাইন আছে, চেন ছাড়াও আছে আপনার, আর অনেক আছে আপনার ভিতরে।
হুম,
এই একটা দেখতে পারেন, খুব সুন্দর।
জ্যাকেটগুলো দেখতে পারেন, শুধু জ্যাকেট পড়বে আপনার অনলি 500।
মাত্র 500 টাকা, শুধুমাত্র জ্যাকেট।
জি মাত্র 500 টাকা। আবার বলে জি শুধু জ্যাকেট, আবার বললেন না ভাই হাইনেক সহ দিতে হবে, ভিডিও করছে হাইনেক সহ বললেন না কিন্তু ভাইয়া, অনলি খালি জাস্ট আপনার জ্যাকেট 500, খালি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, জ্যাকেট, জ্যাকেট 500 টাকা,
দেখেন অনেক কালার আছে, আরও সপ্তাহের ভিডিও দেওয়া সম্ভব হয় না, আর অনেক কালার আছে।
মাত্র 500,
মাত্র 500, মাত্র 500 টাকা, অনলি 500।
অনলি 500 টাকা।
শুধু জ্যাকেট, শুধু জ্যাকেট 500 টাকা, শুধু জ্যাকেট 500 টাকা। বারে বারে বলতেছি, অনেক কাস্টমার এসে বলে ভাই গেঞ্জির সাথে আমি দেখছি ভিডিও, হ্যাঁ ওরা বলবেন না ভাই, আপনারা অনলি জাস্ট আপনার জ্যাকেট 500 টাকা।
হুম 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 শুধু জ্যাকেট মাত্র 500 টাকা।
জি শুধু 500 টাকা জ্যাকেট, শুধু জ্যাকেট খালি 500 টাকা।
ওকে,
এই যে 500 টাকা, অনলি 500 টাকা। আরও কিছু দেখাচ্ছি আপনাকে চেকের মধ্যে, চেকের মধ্যে খুব সুন্দর সুন্দর চেক আছে, আরও দেখাচ্ছি আমি আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম
এই দেখেন অনলি 500, জি অনলি 500, অনলি 500, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা। হুম
শুধু জ্যাকেট 500 টাকা। কেউ বললেন না ভাই গেঞ্জি সহ, আবার বললেন না, আসার পর ভিডিও দেখে আসার পর বললেন না ভাই গেঞ্জি সহ, অনলি 500, অনলি 500, অনলি 500 টাকা।
হুম মাত্র 500 টাকা,
এই দেন 500 টাকা স্টেপটা। আরেকটা দেখতে পারেন ওয়াশের মধ্যে খুব সুন্দর একটা কালার দেখতে পারেন, খুব সুন্দর একটা কালার ওয়াশের মধ্যে 500, জি 500 টাকা।
মাত্র 500।
শুধু আপনার জ্যাকেট 500 টাকা, 500। এই দেখেন।
তো ব্লাশে আসার লোকেশন হচ্ছে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 186-87 নাম্বার দোকান।
বেশি করে।
আপনারা সরাসরি চলে আসবেন ব্লাশে, এখানে আসলে কিন্তু অফারটি পেয়ে যাবেন।